আমার মাথা নষ্ট, গরমে কি যে কষ্ট। আমি হলাম টাকলা, যে আমায় দেখে হাসবে সে হলো ফাকলা। গাইস, আমি হলাম টাকলা বস, যে আমাকে দেখে হাসবে তাকে বানাবো টমেটো সস।
কি করবা?
টাকলা করবো,
কি করবা?
টাকলা করবো,
এই যে টাকলু হয়ে যাবে মেজবা, এখন টাকলু হয়ে যাবে মেজবা। কি হবে? টাকলু খান,
টাকলু খান, টাকলু বস।
টাকলু বস।
হ্যাঁ,
টাকলু হলে করবা?
আমি কিসে বসবো? এইখানে বসো, এখানে বসো,
এখানে বসবো, কিন্তু পানি দেওয়া লাগবে না মাথায়।
ওই
পানি দাও, আমি দিয়ে দিচ্ছি তোমার পানি।
এইখানে বসো, এইখানে, এইখানে।
সবাই আমার
এটা মেজবার কিন্তু খেলার একটা বোতল, হ্যাঁ, তো খেলনা বোতল দিয়ে আজকে ওরেই ভিজাই দিলাম।
টাকলা কই?
পারবা?
হ্যাঁ, সবাই মই তো।
মনি পারবা?
তা পারবো না, ওই হয়েছে থেকে আমি টাকলা করে দেই, মা পারেই না, মা কয় মাথা যদি কাটতে যায় ভয় পায়, আমি তো করে দেই ওরে প্রতিবারই করি। তুমি মনে হয় একবার না দুইবার করে দিছো, তাছাড়া তো আমিই করি।
আমি তো তাও টাকলো হইতে চাই। তো টাকলুম, টাকলু বস,
টাকলো হবে আমার বাবা রে, টাকলা বাবা।
টাকলু বস।
চুল তো বড় হয়েছে এবার, পারি না না পারি। বিসমিল্লাহ।
মানুষ বাইরে বড় বড় সেলুন দেয়, আর আমার বাসায় ছোট সেলুন দিছি, ঠিক আছে?
হ্যাঁ,
আমাদের এটা ছোট সেলুন, বাসায় ছোট সেলুন। যারা যারা টাকলা করতে চান যোগাযোগ করবেন।
নাপিতকে
আমি খাওয়াইলাম চাই।
কেন তুমি ফেলো আমাকে, আমি ফেলাই
আমি তো এই দুটো খাওয়ালাম।
নড়িও না, মাথা কাটতে যাবে।
এই দেখেন মনি, সেলুনের দায়িত্বে আছে মনি,
আচ্ছা, হ্যাঁ,
আর মালিক হলো কে তুমি?
মালিকও তুমি, মালিক নেই, দায়িত্বে আছে মনি।
ক্যাশিয়ার কে? ক্যাশিয়ার তো তুমি। না জানো মেজবা।
খুব দুষ্টামি করে, দুষ্টামি করলে মাথা দেবে।
হ্যাঁ, মেজবা আজকে টাকলা হয়ে গেল, এখন সময় সবাই টাকলা বলবো, বলবো টাকলা। আমরা বুঝি আগে কেমনে কইতাম, চান্দা মাতা চলে না, চাবি ছাড়া না, চাবি হলো নষ্ট, চান্দা মাতার কষ্ট। ছোটবেলায় জানতো এগুলো কইতাম। আর।
তুমি দেখো টাকলা হয়ে গেছো, এই যে টাকলা হয়ে গেছো দেখি।
টাকলা হইতাছে তো।
টাকলা বাবা হয়ে গেছে মেজবা।
তুমি আমি তো ওটা মিথ্যা একটু মজা করলাম তোমার সঙ্গে।
তুমি তো করতে চাইলা।
মজা করতেই টাকলা হয়ে গেল আজকে।
হ্যাঁ,
এখন বলবে ওই কিরে ওই কিরে টাকলা টাকলা।
চুপ কর,
ওই কি রে, ওই কি রে, টাকলা টাকলা টাকলা, চুল ছাড়া টাকলা।
চুপ।
টাকলা কাটলো নাকি এখানে? না, কাটে নাই।
তুমি বলো তো ওই কিরে ওই কিরে টাকলা টাকলা বলো তো।
ওই কি রে, ওই কি রে, টাকলা টাকলা,
এ মেজবা টাকলা বলো।
এই টাকলা।
takla mesma, টাকলা বস। তুমি মানুষ সাইন্ডা করলে বলো টাকলা বস, টাকলা বস। এখন তো তোমার মানুষ বলবো টাকলা বস, মেজবা টাকলা বস।
তুমি তো সবাইকে বলো, এখন তোমাকে না সবাই বলবে বাবা।
হ্যাঁ, তুমি তো করতে চাইছো, আমি করতে দিব না, আমি বলছি না।
হুম।
তুমি বলছো না আমি টাকলা করবো, টাকলা করবো, আমি আমাকে টাকলা করে দাও। কয়দিন থেকে বলতেছো তুমি? আচ্ছা কয়টা দিলাম? থাক, গরম পড়ছে তো অনেক,
হ্যাঁ, গরম পড়লে তো।
গরম পড়লে টাকলা করতে হয় না মেজবা?